নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা প্রকল্পে বিশাল বড় ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সাথে বন্ধুরা, যে সমস্ত উপভোক্তারা এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না সে সমস্ত উপভোক্তাদের কবে থেকে টাকা দিতে শুরু করবে সেটা কিন্তু বলা হয়েছে। তার সাথে বন্ধুরা, এপ্রিল মাসের টাকা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এপ্রিল মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তারপরে এটা বলা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় বা lokkhi bhandar প্রকল্পে 3000 টাকা করে কিন্তু মাসে দিতে চলেছে। তো বন্ধুরা, কোন সরকার দিতে চলেছে 3000 টাকা করে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। আবারও এ বলা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত উপভোক্তারা আবেদন করেছেন নতুন করে সে সমস্ত উপভোক্তাদের কবে থেকে টাকা দিতে শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তারপরে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত উপভোক্তাদের কাগজপত্র ভুল ছিল, ভুল থাকার কারণে টাকা পাচ্ছিলেন না, সে সমস্ত উপভোক্তাদের কবে থেকে টাকা দিতে শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিও দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো বন্ধুরা, ভিডিও দেখে নেওয়া যাক। বন্ধুরা, ওখানে প্রথমে বলা হয়েছে old pension scheme বয়স্কদের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত ভাতার ব্যবস্থা করেছেন সেটা হলো বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। তারপর বলা হয়েছে বন্ধুরা, রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক বন্ধু ও বিধবা ভাতা কিংবা তপশিলি জাতি ও উপজাতি, গোত্রভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন সরকারি কিংবা সাহায্যে বা সবার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। তারপরে বলা হয়েছে বন্ধুরা, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে যেমন lokkhi bhandar, যুবশ্রী, কন্যাশ্রী, কৃষক বন্ধু স্কলারশিপ ইত্যাদি। তারপর বলা হয়েছে বন্ধুরা, বিভিন্ন প্রকল্প চালু করেছে, সেরকম আরেকটি প্রকল্প হলো বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এবার কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা কি। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 তার বেশি এবং যে বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার, উপার্জন করার ক্ষমতা নেই, সে সমস্ত অসহায় ব্যক্তিদের জন্যই সরকারের তরফ থেকে এই বয়স্ক ভাতা প্রকল্প গ্রহণ করা হয়েছে। তারপর বলা হয়েছে বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের প্রত্যেক মাসে 21,000 টাকা করে দেওয়া হবে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিল সম্প্রদায়ের মানুষের জন্য তপশিলি বন্ধু এবং জয় জোহার আওতায় 60 বছরের বেশি প্রবীণ মানুষের 100% ভাতা দিচ্ছেন রাজ্য সরকার। তারপর বলা হয়েছে বন্ধুরা, তবে সমাজের সকলের স্তরে মানুষের জন্য এই সুবিধা উপলব্ধ ছিল। বন্ধুরা, ওখানে বলা হয়েছে এটা কিন্তু আগে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা দুটা কিন্তু একই, এই প্রকল্পটা কিন্তু ছিল না। তারপর বলা হয়েছে বন্ধুরা, কিন্তু বর্তমানে এবার দুয়ার সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য চালু করা হলো এই বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে যে বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতায় এপ্রিল মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, ওখানে বলা হয়েছে নবান্ন সূত্রের খবর, প্রতি মাসের মতো এ মাসের lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়া শুরু হওয়ার পর এইসব প্রকল্পের টাকা দেওয়া শুরু করবেন রাজ্য সরকার। তো বন্ধুরা, ওখানে বলা হয়েছে lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়ার পরে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু দেওয়া শুরু করবেন রাজ্য সরকার। তো বন্ধুরা, ওখানে বলা হয়েছে হতে পারে 7 তারিখ থেকে শুরু করে 14 তারিখের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, ওখানে বলা হয়েছে 7 তারিখ থেকে শুরু করে 14 তারিখের মধ্যে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় বা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 3000 টাকা করে কিন্তু মাসে দিতে চলেছে। তো বন্ধুরা, কোন সরকার দিতে চলেছে এই টাকাটি বা কবে থেকে পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তার আগে বন্ধুরা, যে সমস্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত সুবিধাভোগীরা আছেন এই মার্চ মাসের টাকা কিন্তু এখনও পাচ্ছেন না, সে সমস্ত উপভোক্তাদের টাকা কিন্তু খুব শীঘ্রই দিয়ে দিয়েছেন রাজ্য সরকার। তো বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার মতো কিন্তু ধাপে ধাপে করে আস্তে আস্তে করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। লাইভটা শুরু করার আগে বন্ধুরা আপনাদের একটা কথা বলি, আমি কিন্তু কোনো পার্টির বিরুদ্ধে কথা বলছি না। আমি যেরকম আপনাদেরকে আপডেট দিয়ে থাকি সেরকমই কিন্তু আপনাদেরকে আমি নিয়মিত আপডেট দিয়ে যাব। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করছি।
বিজেপি এলে আগে বলতাম 2000 করে দেবো, এখন বলছি বিজেপি সরকার করলে 3000 করে দেবো, 3000 করে দেবো। আর যদি কাউকে টাচ করে, আপনারা, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি।
তো বন্ধুরা, আপনারা তো লাইভটা শুনলেন, শুভেন্দু অধিকারী কিন্তু নিজের মুখে বলে দিলেন যে বিজেপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু অন্য কোনো প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যেমন 1000 টাকা করে দেয় সেটা কিন্তু বাড়িয়ে কিন্তু 3000 টাকা করে দিয়ে দেবে। যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় কিন্তু ওর টাকা কিন্তু বাড়াতে চলেছে। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।